Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকাল সকাল আমার ছেলেটাকে দেখেছো, পড়ে ঠরে এসে একেবারে মনে সুখে পুষ্পা গান শুনছে। পুষ্পা, একটু মাইন্ডটাকে একটু ফ্রি রাখতে হয়, কি খুশিতে খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। যাই হোক, কারণ কালকে তো ফাইনাল এক্সাম আছে, আর একটু মাথাটাকে একটু ফ্রি থাকুক ওর, যাতে টেনশন বলতে ওর কিছুই নেই, যে ওর যে ফাইনাল পরীক্ষা ওর টেনশন নেই, আমার আর মিসের প্রচুর টেনশন। এখন এই পরীক্ষাটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আমাদের একটা ভেতর থেকে একটা টেনশন চলতে থাকবে, আমার আর মিসের। যার পরীক্ষা সে মনের সুখে এই যে দেখছে। তো চলো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি, কাজকর্ম করবো। আর কালকে থেকে তো আমার রাজা বাবু পরীক্ষা দিতে যাবে।
নাচ করবে, নাচ করবে।
আর ভালো হয় পরীক্ষা দিবি তো? হ্যাঁ, কি করবি এবারে?
কি
আমাকে তো বলেছিলি, কথা দিয়েছিলি ফার্স্ট হয়ে দেখাবি, এবার বল।
হও হও হও,
এইরকম পড়লে তো তুমি ফার্স্ট জীবনেও আসতে পারবে না।
আমি একের ওপরে আসবো।
হ্যাঁ, একের ওপরে আসবে, কত আসবে?
শূন্য।
শূন্য, মানে একদম ফেল করবি তাহলে?
হ্যাঁ, একের ওপরে শূন্য থাকে, মানে শূন্যতে যাবো আমি।
শূন্যতে যাবি মানে কি তুই স্টার মারও আনবি নাকি?
হ্যাঁ,
শূন্য বলে কিছু হয় না।
কেন?
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, শূন্য হয় কি জানিস তো, যারা ফেল করে জিরো ডাব্বা ডাব্বা, মানে বেশি কথা বাড়াতে চাইছে না।
এ হয়, পারবো পারবো।
তো চলো আমি কাজটা শুরু করিনি, এই যে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন ওপরের বিছানাপত্র গোছাবো। আর তাছাড়া আমার ছেলে ওই যে এখানটায় যে ম্যাটটা ছিল এটা ওর দায়িত্ব, ও থাকলে ওইটাই গুছিয়ে রাখে। সব বাসন মাজা হয়ে গেছে, তারপরে ঘরে গিয়ে দেখছি এখনও পর্যন্ত এই মাছের আর এইটা পড়ে রয়েছে, এটা একটা আলাদা বাটিতে রাখবো। আর রিশু পড়তে যাবে, এখন দুধটা গরম করে নেবো। সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র নিচের ঘর আর এই রান্নার জায়গা পরিষ্কার করতে হবে, তো তাড়াতাড়ি করে নিই। কি করছি? জল দিস না বাবু, না দিস না, ও নিজেই চলে যাবে, ছেড়ে দে।
কেন?
তোকে কি বলছি, পাকামো মারতে না, যা নিজের কাজ কর।
কি
কি কোনগুলো?
এইগুলো, এই স্ক্রুড্রাইভারটা?
না না আমি রেখে দেবো, তোকে কিচ্ছু করতে হবে না। ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, একেবারে ফ্রেশ হয়ে গেছি। যা কাঁচা ছিল সমস্ত কিছু কেচে নিয়েছি, সমস্ত কিছু। একদিন মাত্র দাদা ভাইকে একটু কাজ দিয়ে গেছি, কাজ করেছে করেনি তা না, মনে হচ্ছে ঘরটা মোছেনি। সেই ভালো করে আমাকে যে মানে আমার ভেতরে কি যে আমার মতো যদি নিট অ্যান্ড ক্লিন না মোছা আর কি, এরকম আমার একটা হয়।
তো এই যে গাছের ফুল, তাছাড়া সব হাতে কেচে নিয়েছে। আর এগুলো না জল রয়েছে, যেহেতু হেভি হেভি ওয়েট তো, আর ওয়াশিং মেশিনে শুধু জলটাকে মানে যতটুকু আছে সেটাকেও নিগড়ে নেবো। তো এখন এটা মেশিনে দিয়ে আর ঠাকুরের জায়গা সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তো ওপরে যাই।
তো চলো এসে গেছি কাছ থেকে। এই যে ভদ্রমহিলা এখানে শুয়ে শুয়ে বাড়িতে গল্প করছে। আমরা এখন ওপরে যাই তাড়াতাড়ি। ওপরে কি হয়েছে, আমাদের ওই ঠাকুরের যে এটা রয়েছে না, ঠাকুরের ঘরের লাইট, ঠাকুরের ঘরের লাইট, এই ব্ল্যাক ট্যাপ কোথায়?
আমাকেও দিও না।
এই যে ব্ল্যাক ট্যাপ তোর মা বললো এখানে পেয়ে গেলাম। তো ঠাকুর ঘরের লাইটটা মানে কেটে গেছে, একখানা লাইট। ভাবো না, এক বছর এক বছরের ওয়ারেন্টি, তার মধ্যেই এখনই কমাস হলো, তার মধ্যে লাইট কেটে যাচ্ছে, যেটা ওই সিলিংয়ের লাইট। তো ওই একটা লাইট খুলতে হবে, খুলে নিয়ে যাব কালকে, যেহেতু ওয়ারেন্টির মধ্যে রয়েছে তো সেহেতু চেঞ্জ করে দেবে। এই এই লাইটটা কেটে গেছে, এই লাইটটা এই লাইটটা খারাপ হয়ে গেছে, এটাকে খুলতে হবে। তো খুলি।
এই যে চলে গেছে লাইট। আর এখন
তো ওপরে করে চলে এলাম কাজ বাজ। তো এখন রাত্রে হয়েছে আমাদের আলু পানিরের তরকারি, আর তার সাথে এই যে ভদ্রমহিলা এখন বানাবে। কি বানাবে তুমি?
ওটা কালকে চিংড়ি
হ্যাঁ মানে এখন বানাবে, কালকের এখনই বানিয়ে নিচ্ছে
এখনই বানিয়ে নিচ্ছি।
কালকে সকালের জন্য। চিংড়ি মাছ কি দিয়ে?
ওই তো ক্যাপসিকাম দিয়ে যেমনি বানাই।
তেল ঝাল, চিংড়ি মাছের তেল ঝাল।
হ্যাঁ হুম,
তো এই যে চিংড়ি মাছগুলো সব ধুলো, ওরাই খেতে ভালোবাসে, ও আর রিশু, ওই জন্যই মা নিয়ে আসে চিংড়ি মাছ।
আমার চিংড়ি মাছ বানানো হয়ে গেছে। রাত্রিবেলা তো পানির আলু হয়েছে, ভাবলাম একটুখানি টেস্টি টেস্টি আমি।
চিংড়ি মাছটা দেখাও, চিংড়ি মাছ দেখতে পেয়েছো?
এই তো ওয়াও, আর ওর, আর এটা লঙ্কা ছাড়া রিশুর ক্যাপসিকাম। ও লঙ্কা দিয়েছো?
দুটো খাক, বড় হয়েছে।
আচ্ছা খুব ভালো। আর ওইটা কার?
এটা তো বেঁচে গেছে, অত হচ্ছে অত ভেজেছো কোথায় দেবো?
থাক তাহলে, এটা কালকে রান্নাতে দিয়ে দেওয়া হবে। খিদে পেয়েছে। ঠাকুর ঘরের লাইটটা আবার ঠিক হয়ে গেছে। আমার মনটা কীরকম খারাপ হয়ে গেছিলো যে ঠাকুরের জায়গার লাইটটা খারাপ হয়ে গেল, এক বছরও হয়নি। আর ইশু তো মনের সুখে টিভিতে গান চালিয়ে একদম ধাতিং নাচ, হ্যাঁ একদম মনের মতো করে নাচছিল। ওর যে কালকে যে ফাইনাল এক্সাম আছে, কেউ বলবে? কে বলবে?
হয়তো শুনেছে তারাই বলবে।
চলো খাওয়া দাওয়ার খেয়ে খিদে পেয়েছে, চলে আয় নিচে চলে আয়। আর কিছুদিন পর আমাদের রাস্তাটা হয়ে গেলে এই যে এই ম্যাটটা, এই ফোনেতেই যা বেশি কি মানে কালো কুচকুচে দেখাচ্ছে, হ্যাঁ এইটাকে পুরো পরিষ্কার করে এটাকে তুলে দেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একেবারে রাতে চলে এসেছি। ফাইনালি ভিডিওটা শেষ করার জন্য আমি এসেছি। এই যে কালকে যার এক্সাম সে এখন ঘুমিয়ে পড়েছে, আর একজন ঘুমাবে ঘুমাবে করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।